হ্যালো বন্ধুরা, curious and creative mind চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম জানাই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আজকের এই ভিডিওতে Bihar school examination board admit card এবং এখানে যে ইনস্ট্রাকশন দেওয়া আছে পরীক্ষার জন্য, যে পরীক্ষাটা হচ্ছে secondary teacher eligibility test STET 2024, সে ব্যাপারে আলোচনা করব এবং এখানে যে কম্পিউটার বেসড টেস্ট হবে সে ব্যাপারে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো বন্ধুরা, এই ইনস্ট্রাকশনগুলোর সমস্ত কিছু তোমাদের দেখাবো, বলবো, তোমরা দেখতে থাকো যাতে তোমরা কোনো কিছু মিস না করো। তো বন্ধুরা, বিহার স্টেট এর অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমরা গুগলে BSEB type করবে, টাইপ করে সার্চ করবে, ঠিক আছে? এবং প্রথম যে URLটা আসবে সেখানে ট্যাপ করবে, ঠিক আছে? ট্যাপ করে তোমরা নিচের দিকে যাবে, স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পাবে এখানে ইম্পর্টেন্ট লিঙ্কস, ঠিক আছে? দেখো এখানে click here to download admit card for secondary teachers eligibility test STET 2024, ঠিক আছে? এইখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করলে এই পেজটা এলো, ঠিক আছে? এই পেজটা দেখতে পাবে, ঠিক আছে? যেখানে তোমাদেরকে অ্যাপ্লিকেশন নম্বর এবং ডেট অফ বার্থ দিয়ে তারপরে এই ক্যাপচা দিয়ে তোমাদেরকে লগ ইন করতে হবে। লগ ইন করে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, ঠিক আছে? তো দেখো, যারা তোমরা এই secondary teacher eligibility test STET 2024 বিহারের এই পরীক্ষাতে আবেদন করেছো, তাদের ক্ষেত্রে অবশ্যই এখনও পর্যন্ত অনেকেই হয়তো তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে গেছো, সবাই হয়তো পেয়ে গেছো, ঠিক আছে? তো সেখানে তোমাদের পরীক্ষা দিতে গেলে অ্যাডমিট কার্ড আনতে হবে পরীক্ষা কেন্দ্রে এবং তার সঙ্গে তোমাদের থাকতে হবে কোনো ভ্যালিড ফটো আইডেন্টিটি কার্ড, যেমন Aadhaar card, voter card, driving licence, এইসব, ঠিক আছে? তো দেখো, আপার পোর্শনের অ্যাডমিট কার্ডের আপার পোর্শনে তোমাদেরকে তোমাদের recent colour passport size photograph paste করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো, কোনো পরীক্ষার্থীকে কিন্তু অ্যাডমিট কার্ড এবং অরিজিনাল ফটো আইডি ছাড়া কিন্তু ঢুকতে দেওয়া হবে না, ঠিক আছে? তো অবশ্যই তোমরা যারা পরীক্ষা দিতে যাবে এ দুটো জিনিস অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবে, অন্য কোনো কিছু যদি না মনে থাকে, ঠিক আছে? এবং যারা তোমরা পরীক্ষা দেবে অবশ্যই সবাই থাকবে সিসিটিভির সার্ভেলেন্সে, ঠিক আছে? সুতরাং কোনো কিছু অবৈধ কাজ করলে, ঠিক আছে, কপি করলে, কপি করার চেষ্টা করলে সেগুলো কিন্তু ধরা পড়বে, তোমাদের পরীক্ষা বাতিল হয়ে যাবে। সুতরাং এগুলো করবে না, ঠিক আছে? এবং দেখো, অবশ্যই তোমরা যখন পরীক্ষা হলে ঢুকবে সেখানে তোমাদেরকে শু পরা যাবে না, ঠিক আছে? সক্স, ফুল শার্টস এসব পরা যাবে না, কিন্তু তোমরা স্লিপার্স পরতে পারবে, হাফ শার্ট পরতে পারবে, হাফ টি শার্ট পরতে পারবে, ঠিক আছে? তোমরা যখন অ্যাপ্লিকেশান ফিল আপ করেছিলে তখন তোমরা যে পরীক্ষা কেন্দ্রের নাম দিয়েছিলে বা ওরা দিয়েছে সেটা কিন্তু চেঞ্জ করা যাবে না, ঠিক আছে? টেস্ট ডেট, টাইম, পরীক্ষা সেন্টার কোনো কিছু কিন্তু চেঞ্জ করা যাবে না, ঠিক আছে?
তো দেখো, তোমরা যখন অ্যাপ্লিকেশান ফিল আপ করেছো তখন যা যা ইনফরমেশান দিয়েছো, পরে যদি সেগুলো ম্যাচ না করে যখন ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু ইনএলিজিবল হবে, এলিজিবল হবে না, তোমাদের এলিজিবিলিটি বাতিল করে দেওয়া হবে, ঠিক আছে। তো দেখো, তোমাদের অ্যাডমিট কার্ডে তোমাদের টেস্ট সেন্টার অ্যালট করা হয়েছে, ঠিক আছে, এবং সেখানে তোমাদেরকে রিপোর্টিং টাইমে বলা আছে, রিপোর্টিং টাইমের সময় তোমাদেরকে পৌঁছে যেতে হবে এবং সেখানে তোমাদেরকে অবশ্যই চেকিং করা হবে যাতে করে তোমরা কোনো কিছু সঙ্গে না নিয়ে যেতে পারো, যেমন নোটস, চিরকুট, ঠিক আছে। তো দেখো, পরীক্ষা চলাকালীন কিন্তু কোনো ক্যান্ডিডেটকে টেস্ট হল থেকে বেরোতে দেওয়া যাবে না, বেরোতে দেবে না, ঠিক আছে। সুতরাং তোমাদের যদি টয়লেট যাওয়ার প্রয়োজন থাকে আগেই তোমরা চলে যাবে, জল টল খেয়ে নেবে, জল সঙ্গে হয়তো নিতে দেবে, ঠিক আছে। যারা PWBD ক্যাটাগরিতে আবেদন করেছো এবং যারা লেখকের সাহায্য নিয়ে লিখতে আবেদন করেছো তাদেরকে এক্সট্রা 20 মিনিট দেওয়া হবে কম্পিউটার বেসড টেস্টে, ঠিক আছে। এবারে দেখো, এই যে CBT computer based test, ঠিক আছে, বেসিক্যালি এটা একটা পরীক্ষা কম্পিউটারে নেওয়া হবে এবং তোমাদেরকে ডেস্কটপ দেওয়া হবে, ঠিক আছে। সেখানে তোমাদেরকে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড পরীক্ষা শুরুর 10 মিনিট আগে দেওয়া হবে, ঠিক আছে। এবং অবশ্যই সেখানে তোমাদের নাম এবং roll number will be displayed on the computer screen, ঠিক আছে। এবং অবশ্যই এই পরীক্ষায় তোমাদের টাইমার থাকবে, ঠিক আছে। এবং যখন ওখানে যারা ভিজিলেন্স দেবে তাদেরকে তারা তোমাদের বলে দেবে কখন পরীক্ষা শুরু হবে, যে টাইমে শুরু হবে সেই টাইম থেকে তোমাদের টাইমার শুরু হবে, ঠিক আছে। তো দেখো, কম্পিউটার বেসড টেস্ট শুরু হয়ে যাওয়ার পরে কেউ যদি পরীক্ষার হলের মধ্যে অবস্ট্রাকশান তৈরি করে অথবা ডিস্টারবেন্স শুরু করে, তাহলে তাদের পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে, ঠিক আছে। সুতরাং তোমরা কোনো কিছু ব্যান্ড আইটেম নিয়ে যাবে না, ঠিক আছে, ডিস্টারবেন্স তৈরি করবে না, যাতে করে তোমাদের পরীক্ষা বাতিল না হয়, ঠিক আছে। তো পরীক্ষা হলে তোমরা কি কি নিয়ে যাবে দেখো, ই অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, অরিজিনাল ফটো আইডেন্টিফিকেশান কার্ড যেমন ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে যাবে এবং তার সঙ্গে নিয়ে যাবে বল পয়েন্ট পেন, এই তিনটে জিনিস নিয়ে যাবে এবং অন্য কোনো কিছু কিন্তু অ্যালাউ করবে না, ঠিক আছে। যেমন mobile phone, electronic gadget, earphone, calculator, smart pen, books, notes, electronic wrist watch, any kind of papers, electronic communication device, bags, wallet, purses, pen drive, Bluetooth device, goggles inside the test premise. এই টেস্ট প্রিমিসের মধ্যে এগুলো কিন্তু অ্যালাউ করবে না, ঠিক আছে। এবং ধরা পড়লে তোমাদের পরীক্ষা কিন্তু ক্যান্সেল করে দেবে, ঠিক আছে। তো দেখো, ফ্রিস্কিং বা চেকিং কিন্তু ঢোকার সময় হবে, পরীক্ষা চলাকালীন হবে, ঠিক আছে। এবং পরীক্ষা চলাকালীন যদি চেকিংয়ের সময় কোনো কিছু ব্যান্ড আইটেম পাওয়া যায় বা কারো কাছ থেকে কপি করার চেষ্টা হচ্ছে, এসব কিছু যদি ধরা পড়ে তাহলে তোমাদের পরীক্ষা কিন্তু ক্যান্সেল করে দেবে, ঠিক আছে। পরীক্ষার পরে অরিজিনাল কপি ই অ্যাডমিট কার্ডের কিন্তু ওরা কালেক্ট করে নেবে, ঠিক আছে। এবং সেজন্য তোমরা ই অ্যাডমিট কার্ডের একটা কপি তোমরা করে নেবে, করে নিজের কাছে রাখবে ভবিষ্যতে রেফারেন্সের জন্য, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, যদি কোনো ক্যান্ডিডেট পরীক্ষার কন্টেন্ট পাবলিশ করে, ডিসক্লোজ করে, রিপ্রোডিউস করে, স্টোর করে তাহলে কিন্তু তাদের অবশ্যই পরীক্ষা বাতিল হবে এবং আইনত ব্যবস্থা নেওয়া হতে পারে, ঠিক আছে। দেখো পরীক্ষা সেন্টারে কিন্তু থাম ইমপ্রেশন নেওয়া হবে, ঠিক আছে। সুতরাং যে কেউ বিশেষত ফিমেল ক্যান্ডিডেট, মহিলা ক্যান্ডিডেটরা মেহেন্দি, ইঙ্ক, কালার এগুলো কিন্তু তোমরা হাতের ওপর করবে না, ঠিক আছে। তো দেখো যারা তোমরা কম্পিউটার বেসড টেস্ট আগে দাওনি, তোমাদেরকে নিজেকে ফ্যামিলিয়ার করার জন্য এই সিবিটি টেস্টের ব্যাপারে তোমরা যাবে এই ওয়েবসাইটে, যেটা হচ্ছে https://biharboardonline.bihar.gov.in, ঠিক আছে।
তো এই cbt test সাধারণত একটা বড় হল ঘরে হয় এবং সেখানে পাশাপাশি অনেক কম্পিউটার থাকে, ডেস্কটপ থাকে এবং দুটি ডেস্কটপের মাঝখানে ব্যারিয়ার থাকে, যাতে করে ক্যান্ডিডেটরা একে অপরের স্ক্রিন দেখতে না পারে।
তো দেখো আমরা এখন https://biharboardonline.bihar.gov.in এই ওয়েব পেজে আছি এবং এখানে দেখো 13/5/24-এ যে সার্কুলার এসছে, দেখো demo test link for secondary teachers eligibility test, ঠিক আছে, STET 2024, এখানে তোমরা ট্যাপ করবে, ঠিক আছে। ট্যাপ করলে পরের পেজটা আসবে, ঠিক আছে। এবং দেখো এখানে আসবে স্টার্ট the exam, ঠিক আছে, ট্যাপ করবে, ঠিক আছে। এখানে তোমাদেরকে ক্যান্ডিডেটের নাম এবং পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। অটোমেটিকলি চলে এসছে, এবারে সাবমিট করবে, ঠিক আছে। সাবমিট করলে ক্যান্ডিডেটের ডিটেলস সব চলে এসছে। দেখো এখানে exam code, subject code, Hindi, ইংরেজি দেওয়া আছে, ঠিক আছে। কনফার্ম করবে, ঠিক আছে। তো দেখো তোমাদের স্ক্রিনের উপরে কিন্তু দেওয়া থাকবে এগুলো, যে কতক্ষণ পরীক্ষা হবে, কটা কোশ্চেন থাকবে, কত সময় থাকবে, ঠিক আছে, টোটাল মার্ক কত থাকবে, সব কিছু কিন্তু দেওয়া থাকবে, কটা সেকশন দেওয়া থাকবে, সব কিছু কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। তো সমস্ত কিছু ইনস্ট্রাকশানগুলো পড়ে নিয়ে এবারে তোমরা I have read the instruction এর উপর ট্যাপ করবে, ঠিক আছে। তো দেখো এবারে কোশ্চেন চলে এসছে, ঠিক আছে। প্রথমে দেখো এটা হিন্দিতে দেওয়া আছে কোশ্চেন, চারটে অপশান দেওয়া আছে, ঠিক আছে। প্রথম কোশ্চেন তোমরা যেটা ঠিক মনে করবে পিক করবে, ঠিক আছে। তো যে কোনো একটা পিক করে তোমরা যাবে পরের কোশ্চেনে, ঠিক আছে? পরের কোশ্চেন এলো, ঠিক আছে? এবারে আগের কোশ্চেনে যেতে গেলে প্রিভিয়াস কোশ্চেনে ট্যাপ করবে। এখানে তোমরা যদি চেঞ্জ করতে চাও তাহলে তোমরা ইরেজ করতে পারবে, ঠিক আছে? ইরেজ করলে দেখো চলে গেল। অন্যটা যদি পিক করতে চাও সেটাতে করবে, ঠিক আছে? পরে আবার নেক্সট কোশ্চেনে যাবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন এলো, নেক্সট কোশ্চেনে এটা একটা চুজ করলে, ঠিক আছে? এটা যদি ঠিক মনে না হয় তাহলে তোমরা ইরেজ করবে, ইরেজ করলে এটা চলে গেল, ঠিক আছে? এবারে অন্যটাতে পিক করবে, ঠিক আছে? পরে নেক্সট কোশ্চেনে যাবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন এলো, ঠিক আছে? তো এইভাবে তোমাদের কোশ্চেনগুলো করতে হবে cbt test. এটাই হচ্ছে cbt test.
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা secondary teacher eligibility test STET 2024-এর ব্যাপারে যে ইনস্ট্রাকশন এবং সিবিটি ডেমো নিয়ে আলোচনা করলাম, আশা করি সেটা তোমাদের কাজে লাগবে। তো বন্ধুরা, পাশে থেকো, দেখতে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে তবে একটা লাইক দেবে আর সাপোর্ট করবে, আর ভিডিওটি তোমাদের জানাশোনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। আর নতুন ভিউয়ার্সরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবে, যাতে করে তোমরা এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড নোটিফিকেশান সহজে পেয়ে যেতে পারো। তো বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে তাহলে পরের ভিডিওতে আবার।